নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখুন, বহু প্রতীক্ষার পর কিন্তু রাজ্যে আবারও নতুন করে একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে বহুদিন অপেক্ষা করবার পর কিন্তু রাজ্যে আবারও নতুন করে গ্রুপ D পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতা থাকলেই কিন্তু আপনারা প্রত্যেকে এখানে আপনাদের আবেদনটি করতে পারবেন। আপনারা দেখুন, আপনার বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আপনার আবেদন করতে পারবেন, যদি আপনার মধ্যে নির্দিষ্ট যোগ্যতাগুলো থেকে থাকে। 18 বছর থেকে শুরু করে 30 বছর বয়স পর্যন্ত আপনারা প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, তাও আবার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায়, সেটা হচ্ছে অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতা থাকলেই কিন্তু আপনি এখানে আপনার আবেদনটি করতে পারবেন। আর অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতা এখানে আবেদন করবার পর কিন্তু আপনাদের কোনো প্রকার লিখিত পরীক্ষা দিতে হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে বাছাই করে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। আর এটাই হচ্ছে এখানে সিলেকশন প্রসেস। এই সিলেকশন প্রসেস অনুযায়ী এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি কি রয়েছে, ফর্ম ফিল আপটা কীভাবে করবেন, ফর্মটা কোথায় জমা দেবেন, কোথায় নিয়োগটা করানো হচ্ছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, বেতন সীমা, বয়স পরিকাঠামো, সমস্ত কিছুই কিন্তু আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো। পুরো ব্যাপারটা বিস্তারিতভাবে জেনে নেওয়ার জন্য পুরো ভিডিও অবশ্যই কিন্তু আপনাদের প্রত্যেককে খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর তার সাথে চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, যারা আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছেন, তারা এই ধরনের নিয়মিত সরকারি চাকরির আপডেটগুলো আপনাদের প্রত্যেকটা জেলার জন্য সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদের একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওটা যদি পুরোটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু একটা কমপ্লিট এবং একটি সম্পূর্ণ ইনফরমেশান আপনারা প্রত্যেকেই কিন্তু আজকের এই একটি ভিডিও থেকেই পেয়ে যাবেন। প্রিয় অল অফ you candidate, আপনারা প্রত্যেকে দেখুন, বহু প্রতীক্ষার পর কিন্তু আবারও নতুন করে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে গ্রুপ D পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। আর এই বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার জন্য আপনারা দেখুন, আমরা কিন্তু অলরেডি এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু ভিজিট করেছি। অফিসিয়াল ওয়েবসাইটটা আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার বলে রাখি, প্রত্যেকটা ভিডিও আমি যে প্রতিদিন দিই, প্রত্যেকটা ভিডিওর সাথে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার জন্য কিন্তু আমরা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্কটা সেটা কিন্তু ভিডিওর নিচে যে ডেসক্রিপশান বক্স রয়েছে সেখানে কিন্তু প্রোভাইড করে থাকি। আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখবার পর ডেসক্রিপশান বক্স চেক করেন না, তাদের জন্য আমি কিন্তু প্রতিদিন ভিডিওর মধ্যে দেখিয়ে দিই আপনারা কিভাবে অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলো নিজেরা ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। আপনারা দেখুন, এর যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখানে কিন্তু আমরা ইতিমধ্যে ভিজিট করেছি। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবার পর এর মধ্যে আপনারা দেখুন একটা 3 ডট লাইন অপশান দেখতে পাচ্ছেন।
এই থ্রি ডট লাইনে আপনারা যদি ক্লিক করেন তাহলে আপনারা প্রত্যেকে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো দেখতে পাবেন এবং এখান থেকেই কিন্তু আপনারা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর আজকের ভিডিওর ঠিক নিচে ডিসক্রিপশন বক্সটা যদি আপনারা চেক করেন তাহলে সেখান থেকেও কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার PDF লিঙ্কটা পেয়ে যাবেন এবং খুব সহজেই কিন্তু সেখান থেকে নিজেরাই ডাউনলোড করে নিতে পারবেন। প্রিয় ক্যান্ডিডেট, চলুন তাহলে আর বেশি সময় নষ্ট না করে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা আমরা আপনাদেরকে অনস্ক্রিনের মাধ্যমে এক এক করে দেখিয়ে দিই এবং ডিটেলসে সমস্ত বিস্তারিতভাবে বিজ্ঞপ্তিটা আপনাদের সাথে আলোচনা করি। আপনাদের বলে রাখি, আমরা যেহেতু আগে থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে রেখেছি, সেক্ষেত্রে আমরা সরাসরি চলে যাব অফিসিয়াল বিজ্ঞপ্তিটার মধ্যে। এবার আপনারা প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে একটা অফলাইনের ফর্মের ফরম্যাট দেখতে পাচ্ছেন। এই আবেদন ফর্মটি আপনাদের সুন্দরভাবে পূরণ করতে হবে এবং নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের মধ্যে জমা করতে হবে। তাহলে যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এটাই হচ্ছে জাস্ট একটা ফর্ম। এই ফর্মটি আপনাদের এখানে পূরণ করতে হবে। সবার প্রথমে বলে রাখি, এই ফর্মটা আপনারা খুব ভালোভাবে ডাউনলোড করবেন। তারপর আপনাদের নিকটবর্তী যে ক্যাফে সেন্টারগুলো রয়েছে সেখান থেকে আবেদন ফর্মটা আপনারা প্রিন্ট আউট বার করবেন। তারপর সুন্দরভাবে আবেদন ফর্মটা পূরণ করবেন। এই ফর্মটার সাথে কিছু সাপোর্টিং ডকুমেন্ট আপনাদের অ্যাটাচ করতে হবে। কী কী ডকুমেন্ট লাগবে বলে দিচ্ছি। প্রত্যেকটা ডকুমেন্ট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করবেন কিন্তু। তারপর নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের মধ্যে এই আবেদন ফর্মটা সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে জমা করে দিলেই কিন্তু আবেদন প্রক্রিয়া পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে যাবে। এবার একটু বলে রাখি, দেখুন এই যে অফলাইনে আবেদনের ফর্মের ফরম্যাট, এটা কিন্তু একটু ঝাপসা রয়েছে, যেরাম রয়েছে সেরকমই কিন্তু আপনাদের এটা প্রিন্ট আউট বার করতে হবে। আপনারা দেখুন কিভাবে আপনারা এই ফর্মটি পূরণ করবেন। সবার প্রথমে দেখুন full name in block letter, আপনার নাম এবং টাইটেলটা কিন্তু ব্লক লেটারে আপনাকে লিখতে হবে। সমস্ত ফর্মটা কিন্তু আপনারা ব্ল্যাক কালির পেন দিয়ে ফিল আপ করবেন। তারপর দেখুন name of father's oblique husband, আপনার বাবার নাম অথবা হাজব্যান্ডের নাম এখানে বসাতে হবে। ডেট অফ বার্থ, এখানে যেহেতু অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অষ্টম শ্রেণী পাশের যে স্কুল লিভিং সার্টিফিকেটটা আছে সেই স্কুল লিভিং সার্টিফিকেট অনুযায়ী আপনি এখানে ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। আর যারা এখানে মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় আবেদন করবেন, যাদের অষ্টম শ্রেণী পাশের লিভিং সার্টিফিকেট নেই, তারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। অষ্টম শ্রেণী পাশ শিক্ষাগত যোগ্যতার ক্যান্ডিডেট যেমন এখানে আবেদন করতে পারবেন, মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতা থাকলেও আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তারপর দেখুন অ্যাকচুয়াল এজ অ্যাজ অন, আপনার বয়সটা 1 জানুয়ারি 2025 অনুযায়ী ক্যালকুলেট করে আপনি এখানে লিখে দেবেন আপনার বয়স কত বছর, কত মাস এবং কত দিন। এবার আপনার জেন্ডার লিখতে হবে। আপনাকে বলে রাখি, এখানে কিন্তু আপনি যদি একজন মেল ক্যান্ডিডেট হন আপনার আবেদন করতে পারবেন। আপনি যদি একজন ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনি এখানে আপনার আবেদনটি করতে পারবেন। আপনি যদি মেল ক্যান্ডিডেট হন মেলের ওপরে টিক দেবেন, পাশে আপনি মেল লিখে দেবেন। যদি ফিমেল হন ফিমেলের ওপরে টিক দেবেন, পাশে ফিমেল লিখে দেবেন। ন্যাশনালিটি, অবশ্যই কিন্তু আপনাকে এখানে ভারতবর্ষের নাগরিক হতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। ন্যাশনালিটি এখানে আপনি ইন্ডিয়ান লিখবেন। এরপর দেখুন 7 নম্বর ঘরে বলেছে আপনার নামে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আছে কি না। যদি ক্রিমিনাল কোনো কেস থেকে থাকে তাহলে এখানে আপনি ইয়েস লিখবেন এবং আপনার যে ক্রিমিনাল নাম্বার সেটা আপনাকে লিখতে হবে। আর যদি না থেকে থাকে নো লিখবেন। একটা কথা বলে রাখি, ক্রিমিনাল অ্যাক্টিভিটিস থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না, ফর্মটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এবার দেখুন আপনাকে এখানে অ্যাড্রেসের যে ঘরটা রয়েছে সেটা কিন্তু ফিল আপ করতে হবে। আপনি আপনার আধার কার্ড দেখে এখানে অ্যাড্রেস যেটি রয়েছে সেটি ফিল আপ করবেন। সবার প্রথমে দেবেন আপনার ভিলেজের নাম, তারপর দেবেন post office, police station, pin code number, তারপর দেবেন ডিস্ট্রিক্ট। আপনার যে চালু মোবাইল নাম্বারটি রয়েছে সেটাও কিন্তু এখানে দিতে হবে এবং চালু ইমেল আইডিটাও কিন্তু আপনাকে এখানে দিতে হবে। ইমেল আইডি দেওয়ার কথা এখানে কোথাও বলা নেই, এখানে শুধু বলা হয়েছে address present with telephone number, কিন্তু ইমেল অ্যাড্রেসটা আমি বলছি আপনি এখানে লিখে দেবেন। তারপর দেখুন 9 নম্বর ঘরটায় রয়েছে permanent address with telephone number. Present address এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে 8 নম্বর ঘরটা আপনি যেরকমভাবে পূরণ করলেন সেই একই রকমভাবে কিন্তু 9 নম্বর ঘরটা আপনি পূরণ করবেন। এছাড়াও যদি সেম অ্যাড্রেস হয় তাহলে ডু বা সেম এটা কিন্তু 9 নম্বর ঘরে আপনি লিখে দিতে পারেন। তারপর যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করেন সেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করবেন এবং অবশ্যই কিন্তু যেদিন ফর্মটা জমা করবেন সেই তারিখটা এখানে বসিয়ে দেবেন। এবার আপনি জেনে নিন এই ফর্মটির সাথে আপনি কি কি ডকুমেন্ট অ্যাটাচ করবেন। সবার প্রথমে এই আবেদন ফর্মটা পূরণ করবেন। তারপরে আপনার ক্লাস 8-এর যে লিভিং সার্টিফিকেট আছে সেটা আপনি এখানে অ্যাটাচ করবেন। অবশ্যই সার্টিফিকেটটা জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে কিন্তু অ্যাটাচ করবেন। ক্লাস 8 পাশে যদি লিভিং সার্টিফিকেট না থেকে থাকে তাহলে মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা রয়েছে সেটা জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড অথবা ভোটার কার্ড এই দুটোর মধ্যে যে কোনো একটি জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে আপনি এসসি, এসটি, ওবিসি কোন কাস্টের অন্তর্গত যদি হয়ে থাকেন তাহলে সেই কাস্ট সার্টিফিকেটটা জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটাও কিন্তু আপনাকে জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। এবার বলে রাখি, আপনার যদি কম্পিউটার নলেজের কোনো দক্ষতা থেকে থাকে তাহলে কম্পিউটারের সার্টিফিকেটটাও আপনি জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। তারপর আবেদন ফর্ম এবং সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট আপনি একটা খামের মধ্যে পুরবেন, খামটি ভালোভাবে মুখ বন্ধ করবেন, তারপর নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ঠিকানার ড্রপ বক্সে ফর্মটি জমা করে দিলেই কিন্তু আবেদন প্রক্রিয়াটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। এবার আপনারা দেখুন, এখানে আবেদনটি জমা করবার শেষ তারিখ হচ্ছে 26শে মার্চ 2025। আপনাদের বলে রাখি, অফিসিয়াল বিজ্ঞপ্তিটা কিন্তু খুব রিসেন্ট প্রকাশিত হয়েছে, আর এখানে যেহেতু গ্রুপ D পদের জন্য নিয়োগ করানো হচ্ছে, সেক্ষেত্রে হাতে কিন্তু খুব একটা বেশি দিন সময় দেওয়া হয়নি আবেদন ফর্মটি জমা করবার জন্য। আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন, এখনও কিন্তু হাতে আপনারা সময় পাবেন, কালকে কিন্তু আপনারা আপনাদের আবেদনটি করে নেবেন। এবার আপনারা দেখুন, এখানে তো আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে 26শে মার্চ 2025, আর আপনাদের কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হচ্ছে 27শে মার্চ 2025-এ। 27শে মার্চ 2025 কিন্তু ইন্টারভিউর জন্য দিন ঠিক করা হয়েছে, আর 27শে মার্চ 2025 দুটো থেকে কিন্তু ইন্টারভিউ নেওয়া শুরু হয়ে যাবে। ইন্টারভিউর সময় কিন্তু আপনাদের কিছু কিছু ডকুমেন্ট ক্যারি করতে হবে। কি ডকুমেন্ট আপনাদের ক্যারি করতে হবে? অবশ্যই কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সেটা আপনার পঞ্চায়েত প্রধানের কাছ থেকে হতে পারে বা বিডিওর কাছ থেকে হতে পারে। এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। আর অবশ্যই কিন্তু আপনারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের এক কপি সেলফ অ্যাটাস্টেজ করে কিন্তু জেরক্স কপি সঙ্গে নিয়ে যাবেন। এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে অরিজিনাল। আধার কার্ড, এছাড়া এখন পর্যন্ত যা যা এডুকেশান কোয়ালিফিকেশান অর্জন করেছেন প্রত্যেকটা শিক্ষাগত যোগ্যতার রেজাল্ট এবং সার্টিফিকেটগুলোও কিন্তু আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে সেটিও কিন্তু আপনারা অরিজিনাল সঙ্গে করে নিয়ে যাবেন। এছাড়াও রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের 2 কপি ফটো কিন্তু আপনাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। আর প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু জেরক্স করবেন এবং প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু সেলফ অ্যাটাস্টেজ করেও সঙ্গে করে নিয়ে যেতে হবে, মানে অরিজিনাল প্লাস জেরক্স দুটোও কিন্তু একসাথে ক্যারি করতে হবে। এবার বলে রাখি, এখানে কিন্তু কোনো প্রকার পোস্টাল সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা হবে না। আর আপনারা যারা 26শে মার্চ 2025 আবেদন করতে পারলেন না, তারা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করে সুন্দরভাবে প্রিন্ট আউট করে ফর্মটা পূরণ করবেন, সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে আর প্রত্যেকটা ডকুমেন্ট অরিজিনাল সঙ্গে নিয়ে কিন্তু আপনারা 27শে মার্চ 2025 বেলা 2টোর মধ্যে কিন্তু ইন্টারভিউ স্থানে উপস্থিত হতে পারেন। এক্ষেত্রেও কিন্তু আপনারা ইন্টারভিউতে উপস্থিত থাকলে ইন্টারভিউ নেওয়া হবে আপনাদের।
প্রিয় অল অফ you candidate, আপনারা প্রত্যেকে আজকে দেখুন টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে আপনারা যদি যে কোনো ধরনের বোর্ড থেকে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলেই কিন্তু আপনারা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন।
এবার বলে রাখি, এখানে আবেদন জমা করবার শেষ তারিখ হচ্ছে 26শে মার্চ 2025। 26শে মার্চ 2025 নির্দিষ্ট ড্রপ বক্সে গিয়ে আপনাদের কিন্তু আবেদনপত্র সঙ্গে প্রত্যেকটা সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে কিন্তু আবেদনপত্রটা জমা করতে হবে। 26শে মার্চ 2025 আপনারা আবেদনপত্র জমা করলেন। 27শে মার্চ 2025 আপনাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। এবার 27শে মার্চ আপনারা ইন্টারভিউ দিতে গেলেন এবং 28শে মার্চ আপনাদের যেতে হবে সেই নির্দিষ্ট ঠিকানায়, সেখানে মেরিট লিস্ট প্রকাশিত করে দেওয়া হবে। আপনারা যারা ভালো ইন্টারভিউ দেবেন, যাদের নাম মেরিট লিস্টে থাকবে, তারা কিন্তু সরাসরি এখানে কাজটা পেয়ে যাবেন। মানে 28 তারিখ কিন্তু এখানে নিয়োগ প্রক্রিয়া পুরোপুরিভাবে সম্পূর্ণ করে দেওয়া হবে। এবার আপনারা দেখুন, এখানে যে পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পোস্টটা হচ্ছে সুইপার কর্মবন্ধু। এই পোস্টের জন্যই কিন্তু নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে 9টি। এখানে 9টির মতো কিন্তু শূন্যপদ রয়েছে। আর এখানে শুধুমাত্র আপনারা যারা পুরুলিয়া জেলা থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, কারণ এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বলা হয়েছে আপনাকে কিন্তু পুরুলিয়া জেলা স্থায়ী রেসিডেন্ট হতে হবে, তাহলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, কারণ এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটাই তো প্রকাশিত হয়েছে পুরুলিয়া জেলা থেকে। এখানে আপনার বয়স থাকতে হবে 18 থেকে 37 বছরের মধ্যে, আর বয়স ক্যালকুলেট করা হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী। আর আপনারা দেখুন, এখানে আবেদন করবার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বলা হয়েছে অবশ্যই কিন্তু আপনাকে একজন ভারতবর্ষের নাগরিক হতে হবে, মানে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। আর আপনাদের মধ্যে যারা পুরুলিয়া কোর্টের আশেপাশে বসবাস করেন তারাই কিন্তু এখানে আবেদন করবেন। অন্যান্য জায়গা থেকে কিন্তু আপনারা এখানে কেউ আবেদন করবেন না, অন্যান্য জেলা থেকে কিন্তু আপনারা কেউ এখানে আবেদন করবেন না, কারণ এখানে প্রত্যেক মাসে বেতন খুব সামান্য আপনাদের দেওয়া হবে। আপনারা দেখুন, প্রত্যেক মাসে আপনাদের জন্য বেতন থাকছে মাত্র 5000 টাকা। তাই বলছি স্থানীয় বাসিন্দারাই কিন্তু আপনারা এখানে আবেদন করবেন। আর এখানে অবশ্যই কিন্তু আপনাকে এখানে যে স্থানীয় ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করবার জন্য একজন যোগ্য ক্যান্ডিডেট হবেন। তাহলে আজকে এই ছিল সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা। বিজ্ঞপ্তিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার এবং একটি কমেন্ট করে Job Tutorial Academy র পাশে থাকবেন। প্রতিদিন নিয়মিত এই ধরনের সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো সম্পূর্ণ ফ্রি অফ কস্টে বাড়িতে বসে পাওয়ার জন্য। আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক বন্ধু সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। Hare Krishna, Radhe Radhe, thank you universe.